ভালোবাসা আমায় করলি নিরাশা, হায় রে ভালোবাসা আমায় করলি নিরাশা। এই না ভালোবাসা যেন কেউ না করে, এই না ভালোবাসা যেন কেউ না করে। আমি চাইলাম যারে আজও পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যর ঘরে, সে এখন বাস করে অন্য ঘরে। কথা ছিল পান বন্ধুরে রাখিব বুকে, বুকের খাঁচা সরায় আমায় গেলি দূরে চলে। কথা ছিল পান বন্ধুরে রাখিব বুকে, বুকের খাঁচা ছাইরায় আমায় গেলি অন্যর ঘরে। হায় রে ভালোবাসা
বাড়ি কোথায় কাকা?
কাকন, হায় রে ভালোবাসা।
কাকন। এখানেই এখানেই থাকেন নাকি?
হ্যাঁ বাজান, গরিব মানুষ,
কেন থাকেন?
গরিব মানুষ খাবো।
ও, কাকনে বাড়িটাই নাই?
ওই সরকারি বাড়িতে একটা জায়গা পাইছে, গরিব মানুষ, জমি জায়গা নাই বাপ, এই জন্য ভিক্ষা টিক্ষা করে খায়।
হুম।
হায় রে ভালোবাসা যেন কেউ না করে, এই না ভালোবাসা যেন কেউ না করে।
ও আচ্ছা আচ্ছা।
আমি চাইলাম যারে আজ পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যর ঘরে।
আমার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে ছোট,
কত বড়?
বেটা একটু বড়, ফাইভে পড়ছে, ফাইভে পড়ছে, আর বেটি ছোট,
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা কি করে? ফাইভে পড়ছে। বেটি একেবারে ছোট। হুম।
দুইটা ছেলে।
হ্যাঁ, দুটো ছাগল। আপনার ই ওয়াইফ কি করে? ওয়াইফ?
এই মানুষের কাজকর্ম করে, গরিব মানুষ।
হুম। আচ্ছা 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 আচ্ছা। আপনি এভাবে ঘুরেই থাকেন?
না কাল যাব আবার
আপনি কয়দিন এখানে, মানে রাজশাহীতে কয়দিন ই করেন?
দশ দিন পনেরো দিন, না অতদিন না, এই শুক্রবারে আসি, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ চলে।
দশ দিন পনেরো দিন, মানে কয়দিন থেকে আবার চলে যান, না আবার আসেন?
আবার
ও, এখানে থাকেন কিভাবে? এখানে আপনার দখল করা করা সব,
না দখল না
মানে যে যখন যেভাবে আসে থাকতে পারে।
হয়,
এগুলো কি সবাই এই ভিক্ষা টিক্ষা করে নাকি?
যেটা দেখবেন তেমন
ও, সবাই ভিক্ষা করে। হুম।
বাজান ভালো মানুষ স্টেশন থাকতে পারে, তাদের বাস বাসা আছে।
হুম
স্টেশনে থাকা মানে একটা যন্ত্রণা।
হুম। এখানে উঠায় দেয় না, কর্তৃপক্ষ উঠিয়ে দেয় না?
না, আর আগে ভিতরে থাকতে এখন দেয় না,
ভিতরে কেন থাকতে দেয় না?
দেয় না মানে কাঙালের স্বভাবে খারাপ, অতি পেশাব করবে, অতি পায়খানা করবে, অতি ধরেন দেখে দেখে দেখে।
হুম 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 হুম। মানে আগে থাকতে দিতে, এখন দেয় না, কারণ কি আপনার ওই পেশাব পাখানা ওই ভিতরেই করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, যে তোরা জাত খারাপ, বাইরে যা, মারামারি করগা, কাটাকাটি করগা, যেমন তাই করগা।
তা আপনার ই হয় না ওই কি বলে যে এখানে আপনারা যে থাকেন তো শীতে শীতে ক্ষতি হয় না?
শীতে ভিতরে
হ্যাঁ, মানে শীত লাগে না এই যে এখনো
পরে পরে তো তো করবে কি, ভিতরে কাঙাল গুলোকে থাকতে দেন না বাজান, আর ইয়া আপনার রুগীগুলোকে থাকতে দেন না,
রুগীগুলোকে থাকতে দেয় না?
কত তক্ক হয়। আরে বাবা, আমরা একটা রাত থাকবো ভিতরে, টেবিলে দেখতে বাহারে থাকেন নাই, পারলে বাসা ভাড়া করেন না, কত তক্ক হয়, দিবে না থাকতে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সারাদিনে কয় টাকা ইনকাম হয়েছে?
ওই এক দেড়শো চলার মতো, আর কিছু টাকা হয়েছিল পাঠাই দিছি বিকাশে, ঠিক না?
এক দেড়শো। হুম।
অনেক চোরে, এই যারা চোরে আড্ডা,
না, দিনে কত টাকা হয় আপনার?
ওই দেড়শো দুশো, দুশো হলে মেলায়।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। আচ্ছা।